আসসালামু আলাইকুম। আপনারা আমার স্বামীর পাশে সবাই ছিলেন, এখন আমার মেয়ের ভবিষ্যতের জন্যে আপনারা সবাই একটু সহযোগিতা করেন আবার একটু।
সালামু আলাইকুম বাবা। আমার ছেলে সবাই সহযোগিতা করেছে, আমার ছেলে চিকিৎসা দিছি, আমার ছেলে মারা গেছে শোনা। আমার লাতিনটার জন্য সবাই একটু সহযোগিতা করো বাবা, আবার একটু একটা বার পাশে দাঁড়াও। আমার কিছু বলতে কিছু নাই ময়না, আমার বেটার পিছনে সবকিছু আমি শেষ করে দিছি, আমার চলার মতন আর কোনো বুদ্ধি নাই কো। তোমার একটু তাহলে পাশে আর একবার দাঁড়াও, আমার লাতিনটা একটু সহযোগিতা হোক শোনা, আমার লাতিনটা একটু লেখাপড়া শিখুক। সবার কাছে দোয়া চাচ্ছি আমি।
পারভেজের চিকিৎসার জন্য যে সকল সংগঠন এগিয়ে আসছিলেন এবং পাশাপাশি আমাদের বড়াইগ্রাম উপজেলার ইউএনও মহোদয় তিনি তার সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছিলেন এবং আরেকটি সংগঠন সোনার বাংলা ফাউন্ডেশন তারা সহযোগিতার হাত বাড়িয়েছেন। বড়াইগ্রাম ঢাকাস্থ সমিতি তারাও এই পারভেজের চিকিৎসার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং প্রবাসী অনেক ভাই অনেকগুলো অর্থ দিয়ে আপনারা পাশে ছিলেন। আসসালামু আলাইকুম। Natore জেলার বড়াইগ্রাম উপজেলার মাঝগাঁ ইউনিয়নের রাথুরিয়া গ্রামের আপনারা অবগত রয়েছেন যে গতকালকে পারভেজ দুনিয়া সফর শেষ করে পরকালে চলে গেছেন। আমরা এই মুহূর্তে পারভেজের পরিবারে অবস্থান করছি। পারভেজ, আপনারা দেশ বিদেশ থেকে পারভেজ যখন অসুস্থ ছিল Natore সময়কালে যখন পোস্ট করছিলাম, সেই পোস্টটি দেখে দেশ বিদেশ থেকে প্রবাসী ভাইরা এবং বিভিন্ন মানবিক যে সংগঠন রয়েছে সেই সংগঠন থেকে পারভেজকে আপনারা সহায়তার হাত বাড়িয়ে দিয়েছিলেন। সেই সহায়তার টাকা দিয়েই তার চিকিৎসা চলছিল। গতকালকে দুপুর 12টার দিকে পারভেজ মৃত্যুবরণ করেছেন। মৃত্যুবরণ করার পরে তার রেখে যাওয়া একটিমাত্র সন্তান নাম সাদিয়া, পারভেজের পিতা, পারভেজের ওয়াইফ এবং পারভেজের আম্মা এবং তার এক ভাইকে রেখে গেছেন। আমরা এই মুহূর্তে পারভেজের বাসায় অবস্থান করছি। পারভেজের জন্য আপনারা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, আবারও আপনাদের সামনে আসছি এই পারভেজের ছোট্ট এতিম বাচ্চাটিকে জন্য। এই এতিম বাচ্চারা আসলে মানে সামনে যে কোনো ভালো মন্দ খাওয়া থেকে শুরু করে পোশাক আশাক, একটি মানুষ বেঁচে থাকার জন্য একটা ভালো বাসস্থান, দুমুঠো ভাত এবং এই সাদিয়ার লেখাপড়া খরচটা করার মতো এই পরিবারের সামর্থ্য নেই।
যতটুকুই ছিল তার পরিবার পারভেজের জন্য, চিকিৎসার জন্য সব কিছু শেষ করে দিয়েছিল, যার কারণে আপনারা আপনাদের মতো করে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছিলেন। এই মুহূর্তে পারভেজের অবস্থা বা রেখে যাওয়ার কোনো কিছুই নেই, যার জন্য আপনারা এই ছোট্ট বাচ্চাটির মুখের দিক চেয়ে যে যেখান থেকে পারেন আবারও যতটুকু পারেন এই সাদিয়ার চিকিৎসা, তার বাসস্থান, তার খাওয়া। পারভেজের একটু বলে রাখি, পারভেজের যেটা বাসা, এই বাসাতে বৃষ্টি বসলে বাড়ির মধ্যে পানি পড়ে, থাকার কোনো অবস্থাই নেই। বিভিন্ন আসলে এই বাসা এতটুকু জায়গা ছাড়াই পারভেজের আর কোনো কিছু নেই, যার কারণে আপনারা সবাই এই বাড়িটা মেরামতের জন্য, বাড়িটা সংস্কারের জন্য এবং এই সাদিয়ার সুন্দর জীবন ভবিষ্যতের জন্য আপনারা আবার দানের হাতটা বাড়িয়ে দিবেন।